আলহামদুলিল্লাহ, আমরা টমেটো গাছের জায়গা কিন্তু প্রস্তুত করে ফেলেছি। এখন যেখানে আমরা টমেটো চারা রোপণ করব সেখানে কিন্তু মাটি খুঁড়ে নিচ্ছি। ওখানে কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়ে দেব। ভার্মি কম্পোস্টের অনেক গুণাগুণ আছে, সেটা এবার কিন্তু আমরা এই গর্তে ভার্মি কম্পোস্ট লুকিয়ে রাখছি। এরপরে আমরা এখানে ভার্মি কম্পোস্টগুলি দেওয়ার পরে আমরা সুন্দর করে ওই যে মাটিটি উঠিয়ে রেখেছিলাম, এই মাটিটি দিয়ে কিন্তু আবার আমরা মুখটা ঢেকে দেব। হ্যাঁ, এবার আমরা মাটি দিয়ে সুন্দর করে ভার্মি কম্পোস্টগুলো ঢেকে দিব, যেন ওখানে আলো বাতাস এবং রোদ প্রবেশ না করতে পারে। এখন কিন্তু আমরা টমেটোর চারা এখানে রোপণ করব। আলহামদুলিল্লাহ, আমরা যখন চারাগুলো রোপণ করব, পেপারে যখন রোপণ করব, তখন রোদ্রে পেপারগুলি গরম হয়ে যাবে এবং গাছগুলি যদি নেতিয়ে পড়ে তাহলে গাছগুলি পুড়ে যাবে। অথবা আমরা যদি পেপারের ভিতরে গাছগুলি রোপণ না করি, মাটিতে রোপণ করি, সেক্ষেত্রে গাছগুলি যদি রোদ্রে হেজে যায় বা মাটিতে নুয়ে যায় তাহলে কিন্তু কাদায় গাছগুলি নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা নারকেল গাছের কাঠি, এই যে নারকেল গাছের কাঠি, এগুলি নিয়ে গাছের গোড়ায় সুন্দর করে পুঁতে দেব। পুঁতে দেওয়ার পরে একটা নরম সুতা দিয়ে, যে সুতাগুলি বাঁধলে গাছগুলি কেটে যাবে না, সেই নরম সুতা দিয়ে আমরা গাছগুলি সুন্দর করে বেঁধে দেব, যেন গাছগুলি পড়ে না যায়।